আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা এরকম আজকে এক ভাইকে সহযোগিতা করতে চাইতেছি। আমার ওই ভাই এরকম খেতে দিনমজুরের কাজ করে, এরকম কৃষি কাজ করে, সে কৃষি কাজের সাথে জড়িত, এরকম তাকে আমরা সহযোগিতা করতে চাইতেছি। তো আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই কাজগুলো বেশি বেশি করতে পারি আর এরকম মানুষকে সহযোগিতা করতে পারি, মানুষের কাছে যায় যে গিয়ে গিয়ে যাতে মানুষের খোঁজ খবর নিতে পারি। যারা এরকম বিভিন্ন বিভিন্ন স্তরের লোকের কাছে যাতে আমরা যাইতে পারি, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে ওই তৌফিক দান করে যাতে এরকম বিভিন্ন স্তরের মানুষের খোঁজ খবর যাতে আমরা নিতে পারি। তা আসেন ভাই। আসসালামু আলাইকুম শহীদ ভাই, আপনার নাম কি? শহীদুল
আমার নাম মোহাম্মদ শহীদুর রহমান।
মোহাম্মদ শহীদুর রহমান। তো শহীদুর রহমান ভাইয়ের এইখানে কে কে থাকে?
আমি পরিবার নিয়েই থাকি।
পরিবার নিয়ে থাকেন। এই এলাকার নাম কি?
এই এলাকার নক্কিনগর।
হ্যাঁ, লক্ষ্মীনগর।
নক্কিনগর,
এটা কি এলাকার নাম কি? জেলার এই ইয়ার নাম কি? এই ইউনিয়নের নাম কি?
বক্তগলি।
হ্যাঁ, বক্তবলী ইউনিয়ন।
বক্তগলি।
হ্যাঁ,
জি,
বক্তবলী ইউনিয়ন।
ইউনিয়ন।
তো এই যে ক্ষেত খামার করেন, এই যে রৌদ্রের মধ্যে থাইকা, ঠিক আছে, এই যে লস হইলে আপনাদের কি খুব খারাপ লাগে?
জি, খারাপই তো লাগে, লস যাইতাছে, খারাপ লাগবো না?
হ্যাঁ,
লাভ হলে মনে করেন সব দিক দিয়ে লাভ।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ আপনারা কিছু সহযোগিতা করতে চাইতেছে, আপনি কি নেবেন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন এখানে কত টাকা আছে, দেখেন একটু দেখেন
10,000, 10,000, 10,000 টাকা।
কত টাকা আছে। হ্যাঁ, 10,000 টাকা। আচ্ছা, আপনি পকেটে ঢুকান, এটা পকেটে রাখেন, একটু পকেটে রাখেন, ঠিক আছে, এটা রাখেন।
জি,
এই যে টাকা পাইলেন, আপনার কাছে কীরকম লাগতেছে?
ইনশাআল্লাহ ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে।
জি,
তো এই যে টাকা পায়া মনে করেন আপনি কি করতে চাইতেছেন?
শাকসবজি ইনশাআল্লাহ করতে চাইতেছি।
করতে চাইতেছেন শাকসবজি আরো বেশি বেশি করতে চাইতেছেন।
জি
হ্যাঁ, তা আমরা এই যে মানুষের কাছে যাইতেছি, মানুষকে সহযোগিতা করতেছি, মানুষের কাছে কাছে গিয়ে এরকম মানুষের খোঁজ খবর নিতেছি, এতে আপনি কি মনে করেন?
জি, ইনশাআল্লাহ ভালোই মনে করি।
ভালোই মনে করেন।
জি
এই যে আমরা যে যখন আসি আপনাদের কাছে, আপনাদের লস শুনি, তখন তো আমাদের ভালো লাগে না।
জি, এটা ভালো লাগার কথাই না, লস যাইতাছে।
আমরা তো হ্যাঁ হ্যাঁ হুম, কিন্তু আমরা যদি শুনতাম যে আপনারা লাভ করতেছেন, তাহলে তো আমাদের খুশি লাগতো।
ইনশাআল্লাহ তখন সবারই খুশি লাগতো।
আচ্ছা, তো এই যে কাজগুলো আমরা করতেছি, এটা আপনি কীরকম মনে করেন?
ইনশাআল্লাহ ভালোই ভালোই, লোকের সাহায্য সুবিধা করেন, ইনশাআল্লাহ ভালোই লাগে।
ভালোই। হুম, ভালোই লাগে।
জি,
তো এই কাজগুলো কি করা উচিত?
করা উচিত।
তো ভাই ইনশাল্লাহ আপনারা যারা আছেন আমাদেরকে উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, যাতে আমরা এই কাজগুলো বেশি বেশি করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আর কৃষক ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, যাতে তারা এরকম ফসল ফলায়, শাকসবজি বুনে, এরকম তরিতরকারি বুনে, ফসল ফল তরিতরকারি করে তারা যাতে লাভ করতে পারে। কারণ কৃষক যদি লাভ করতে না পারে তাইলে এরকম তাদের মনোবল নষ্ট হয়ে যায়, আর এরকমভাবে তারা ওই বছর আর এরকম ওই ফসলটা করতে চায় না, যে ফসলটায় বেশি লস হয়। তো এই জন্য আপনারাও কৃষক ভাইদের জন্য দোয়া করবেন। আর আমরা যাতে এরকম কৃষক ভাইদেরকে, এরকম বিভিন্ন স্তরের লোকদেরকে যাতে গিয়া খোঁজখবর নিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।